আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি নোমান বলছিলাম সৌদি আরব থেকে। তো দেখুন, আজকে আপনাদেরকে দেখাবো হলো খুবই সুন্দর একটি খরগোশের খামার। এই খরগোশের খামারটি রয়েছে আপনার সৌদি আরবে। আসলে মূলত এটা আমার যিনি কফিল, কফিলের খরগোশের খামার। তো এই খরগোশের খামার এবং কি হাঁস মুরগির খামারগুলো আমিই দেখাশোনা করি এককভাবে। দেখুন এই খরগোশের খামারটি কত সুন্দরভাবে আমরা শেডগুলো গড়ে তুলেছি এবং কি সকালে এগুলোকে খাবার দেই, বিকেলে খাবার দেই, এবং কি এদের বাচ্চা কতগুলো রয়েছে কোন খোপে এবং কি কতগুলো খরগোশ রয়েছে আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো শুরুতে আপনাদেরকে আমি দেখাবো এই আজকে কিন্তু যে এই খরগোশগুলোকে কিভাবে আমরা খাবার দিয়ে থাকি এবং কি কোন ধরনের খাবারগুলো দিই, কোন ধরনের ওষুধগুলো দিই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো দেখুন সারিবদ্ধভাবে আমরা প্রত্যেকটা খোপে খোপে তিনটা চারটা করে খরগোশ রাখছি। আর আপনারা মনে রাখবেন, খরগোশ কিন্তু আমরা মাংসের জন্য উৎপাদন করে থাকি। সারা সৌদি আরবে আমরা এই খরগোশগুলোকে সেল করে থাকি মাংসের জন্য উৎপাদন করে। তো খরগোশের মাংস কিন্তু খুবই সুস্বাদু এবং কি সৌদি আরবে খুব ভালোভাবে অনেক পরিমাণে সেল হয় এই খরগোশের মাংসের জন্য আমরা যে উৎপাদন করে থাকি। তো দেখুন, আপনারা যারা সৌদি প্রবাসী আছেন কিংবা আরব গালফগুলোতে আছেন, আপনারা চাইলে খরগোশের খামার করে খুবই লাভবান হতে পারবেন। অনেক ভাই আছেন আমার কাছে কল দেন যে ভাই আমরা কি খামার করতে পারি কিংবা কি পালন করে মোটামুটি স্বাবলম্বী হতে পারি সৌদি আরবের বুকে। তো সৌদি আরবে কিংবা আপনারা আরব গালফগুলোতে ওমান, দুবাই, কাতারে যারা আছেন তারা অবশ্যই আপনারা খরগোশ পালন করতে পারেন। খুব সুন্দর একটি খামার। খরগোশের কিন্তু রোগবালাই কম হয়। আর আমরা যারা জানি যে খরগোশ কিন্তু আপনার কাঁচা শাকসবজি খেয়ে আমাদের বাংলাদেশে পালন করা হয়। আর আমরা কিন্তু সৌদি আরবে শুধুমাত্র ফিড খাওয়াইয়া, হ্যাঁ, খরগোশের জন্য ফিড পাওয়া যায় কিংবা হাঁস মুরগির জন্য ফিড পাওয়া যায়। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো সেই ফিডগুলো, যে ফিডগুলো আমরা খরগোশকে খাওয়াই। এগুলো শুধু মূলত আমরা খরগোশের জন্যই কিন্তু এই ফিড পাওয়া যায় সৌদি আরবে। তো দেখুন আমাদের দেশে যেরকম হাঁস মুরগির জন্য ফিড পাওয়া যায়, সেই রকমই আপনার আমাদের লফটের মধ্যে কিন্তু আমরা খরগোশের জন্য ফিড কিনে আনি। তো দেখুন খুব সুন্দর ফিডগুলো, এবং কি দেখুন আমি দিচ্ছি আর ওরা খাচ্ছে। দেখুন আমরা কোনো ধরনের শাক সবজি কোনো ধরনের শাক সবজি ইউজ করি না, সম্পূর্ণ এই ফিডের উপরেই থাকে। আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে মা খরগোশগুলো ছোট ছোট বাচ্চা হইছে, এই ধরনের ইয়েগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ আজকের ভিডিওতে। এবং কি আপনারা প্রত্যেকটা খরগোশ কতগুলো করে বাচ্চা দেয় সেটিও আপনাদেরকে আজকে জানাবো। আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা খরগোশ পালন করবেন। আপনারা যারা সৌদি আরবে আছেন আপনারা চাইলে আপনারা খরগোশের খামার করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে হেল্প করব। যারাই খরগোশ পালন করতে চান ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব কিভাবে পালন করতে পারেন, কিভাবে শেডগুলো করবেন, সেটি পুরোটা শেড আজকে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। তো দেখুন শুরুতেই কি সুন্দরভাবে ফিডগুলো কিন্তু খাচ্ছে। এগুলো কিন্তু বাচ্চা মা থেকে আলাদা করা হয়েছে। আমরা কিন্তু স্টেট বাই স্টেট বাচ্চা থেকে মা থেকে বাচ্চাগুলোকে আলাদা করি, ছোট থেকে কিভাবে কিভাবে রাখি সেটিও আজকে আপনাদেরকে সম্পূর্ণ খামারটি ঘুরে দেখাবো। খামারটি কিন্তু অনেক বড়। আমি আপনাদেরকে এখন শুধু খাবারের জায়গাটা দেখুন কিভাবে খাচ্ছে সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা মনে রাখবেন, যারাই খরগোশ পালন করতে চান, আপনারা অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই সৌদি আরব, দুবাই, কাতার অনেক জায়গা থেকে, বাহরাইন থেকে, যে ভাই আমরা সৌদি আরবে কিংবা দুবাই, কাতার যেখানেই থাকি আমরা কিভাবে কোন ধরনের খামার করে স্বাবলম্বী হতে পারবো। সৌদি আরবে আপনারা যদি যেহেতু মরুর বুকে আমাদের এই খামারগুলো হয়ে থাকে, তো আপনারা যদি খরগোশ পালন করেন আমি মনে করি আপনারা লাভবান হবেন। কারণ খরগোশের কিন্তু বাজার মূল্য খুবই ভালো পাওয়া যায় সৌদি আরবে এবং কি ভালো চাহিদা রয়েছে। আর খরগোশের মূলত কিন্তু রোগবালাই খুবই কম হয়। সৌদি আরবের মতো জায়গায় আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে সুন্দরভাবে শেডটি গড়ে তুলতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি আপনারা ভালো কিছু পাবেন খরগোশের খামার থেকে। তো চলুন আজকে আপনাদেরকে এই মুহূর্তে আমি সম্পূর্ণ লফটটি ঘুরে দেখাবো এবং কি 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 ধরনের কোন জাতের খরগোশগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। তো আপনারা দেখুন, শুরুতে আপনারা কিন্তু খরগোশের জন্য এইভাবে খাঁচাবন্দি পালন করতে হবে। আর যারা আমরা আপনার কলোনি করে পালন করতে চাই, অনেক ভাইয়ের কিন্তু দেখা গেছে ইয়ে কম থাকতে পারে, আপনার টাকার পরিমাণ কম থাকতে পারে, অ্যামাউন্ট কম থাকতে পারে যে ভাই আমি এত টাকা খরচ করে খামার দিতে পারবো না। তারা চাইলে কলোনি আকারেও খরগোশ পালন করতে পারেন। যে একটা বড় করে ঘর করে ঘরের ভিতরে আপনারা বিশ পঞ্চাশটা, বেশি লাগবে না, দশটা খরগোশ পালন করলে ইনশাআল্লাহ আপনারা ওই দশটা খরগোশ থেকে আস্তে আস্তে বাড়াতে পারবেন। কারণ একটা খরগোশ কিন্তু পাঁচটা, সাতটা, আটটা, দশটা, পনেরোটা, বিশটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। কিছু কিছু জাত আছে অনেকগুলো বাচ্চা দেয়। তো আপনারা দেখুন, এবং কি খুবই দ্রুত সময়ের মধ্যে খরগোশ কিন্তু বাচ্চা দেয়, খুবই বংশবৃদ্ধি ওদের কিন্তু অনেক ক্ষমতা। তো দেখুন প্রত্যেকটি খোপে খোপে আমাদের এখানে রয়েছে তিন থেকে সাড়ে তিন হাজারের মতো খরগোশ, এবং কি ইনশাআল্লাহ আমাদের এখানে আরও আগে কিন্তু অনেক খরগোশ ছিল, প্রায় পাঁচ থেকে সাত হাজারের মতো খরগোশ ছিল। কিছু আমরা সেল করি, কিছু আবার নতুন করে তৈরি করি। তো দেখুন প্রত্যেকটি খোপে খোপে কিন্তু আমরা বিভিন্ন জাতের, এই খরগোশটি কিন্তু ভালো একটি জাত, দেখুন কানগুলো অনেক বড় এবং কি কানগুলো শুয়ে থাকে। এই খরগোশগুলো কিন্তু তিন, চার, পাঁচ, ছয়, সাত কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে, বিভিন্ন বয়সে বিভিন্ন ওজন ধারণ করে। তো দেখুন এখন আপনাদেরকে যে খরগোশগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খাওয়ার উপযোগী অলরেডি হয়ে গেছে। কারণ আমরা কিন্তু অনেক বড় খরগোশগুলো বিক্রি করি, আবার ছোট মাঝারো ধরনের যেই খরগোশগুলো মোটামুটি মাঝারি সেই খরগোশগুলো আমরা বিক্রি করে থাকি। তো দেখুন আপনারা মনে রাখবেন খরগোশের কিন্তু যেই লফটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন আমাদের এখানে কত বড় শেড আমরা তৈরি করেছি মাশাআল্লাহ। এবং কি এই বিষটাগুলো কিন্তু খরগোশের শেডের নিচে চলে যায়।
আপনার খরগোশের খাঁচার ভিতরে থাকে না। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোট ছোট বাচ্চা কি সুন্দরভাবে ফুটফুটে তিনটি বাচ্চা রয়েছে। ওই সাইডে আরও কয়েকটি বাচ্চা আছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা যারাই খরগোশ পালন করবেন, একদিকে দিয়ে আপনাদের শখের যে চাহিদা সেটি আপনাদের অবশ্যই পূরণ হবে। এবং কি এই যে দেখুন মা খরগোশটি কিন্তু আরও বাচ্চা নিয়ে বসে রয়েছে। এই যে কালো একটা খরগোশের বাচ্চা, দেখুন কালো একটা খরগোশের বাচ্চা। তো মা খরগোশটি বসে রয়েছে এই শেডের মধ্যে, কিন্তু এই সাইডটাতে সবগুলোই কিন্তু মা খরগোশ রয়েছে। মা খরগোশগুলোতে আমরা যখন বাচ্চা পেটে আসে, বাচ্চা যখন গর্ভ হয় তখনই আমরা পুরুষ খরগোশগুলোকে আলাদা করে ফেলি, তখন আর মায়ের সাথে রাখি না, শুধু সিঙ্গেল রাখি। এই যে দেখুন ফুটফুটে বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ ফুটফুটে বাচ্চা। আর এই খরগোশের এই ডিব্বার উপরে যে সাদা কাগজটি দেখতেছেন, এখানে আমরা কিন্তু লিখে রাখছি কোন দিনে বাচ্চা হয়েছে এবং কি কতদিন বয়সে কোন জায়গায় কোন সেটে রাখতে হবে, সেই বিষয়গুলো আমরা তুলে ধরার জন্যই কিন্তু আপনার বাক্সর উপরে কিন্তু লিখে রাখছি, যে বার্থডেগুলো লিখে রাখছি এক এক করে। তো দেখুন এই শেডটিতে কিন্তু খুবই সুন্দরভাবে আমরা অবশ্যই এই যে দেখুন ছোট ছোট বাচ্চা সবগুলো কালো হয়েছে, মাশাআল্লাহ দেখতে খুব ফুটফুটে সুন্দর। দেখুন একবারে কালো কালো বাচ্চা সবগুলো কালো হয়েছে। হ্যাঁ, ওর মা কিন্তু সাদা, কিন্তু ও কালো হয়েছে, কারণ অবশ্যই বাবা কালো ছিল এই জন্য। তো দেখুন খুবই ভালো। আর জাতগুলো কিন্তু উন্নত জাত আসছে, হ্যাঁ ভালো জাত আসছে, এগুলো কিন্তু অনেক বড় সাইজ হবে ভালোভাবে খাবার দিলে। দেখুন সবগুলো কালো বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখতে থাকুন, আপনাদেরকে আরও কিছু অংশ ঘুরে দেখাচ্ছি মা খরগোশগুলোর। তো দেখুন এই যে এই যে এই সাইডটাতে সম্পূর্ণরূপে সবগুলো বাক্সতেই কিন্তু বাচ্চা রয়েছে, মা খরগোশ রয়েছে। আপনারা মনে রাখবেন বাচ্চা যখন গর্ভে আসে আপনারা অবশ্যই পুরুষ খরগোশটিকে সরিয়ে রাখবেন। খরগোশ কিন্তু খুবই দ্রুত দ্রুত মেলামেশা করে, তো ওদের খুবই হিটিংয়ে থাকে, এই জন্য মা খরগোশ থেকে পুরুষ খরগোশটিকে অবশ্যই সরিয়ে নেবেন। আপনারা অনেকে আমাকে মাঝে মধ্যে এর আগের ভিডিওতে আপনারা প্রশ্ন করছিলেন যে নোমান ভাই আমাদের বাচ্চা কিন্তু পেটে মারা যায় কিংবা বাচ্চা অনেকগুলো হওয়ার পরে মারা যায়, সেই কারণটা হলো, সেই কারণটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের পুরুষ এবং মেয়ে খরগোশটিকে, মা খরগোশটিকে একসাথে রাখতে পারবেন না। যখনই গর্ভে বাচ্চা চলে আসবে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা মা খরগোশটিকে আলাদা করে নিতে হবে। যদি আপনারা না করেন এই ক্ষেত্রে আপনাদের বাচ্চার মৃত্যুর হার বেড়ে যাবে এবং কি আপনাদের মা খরগোশটিও মারা যাওয়ার লক্ষণ থাকবে। তো মনে রাখবেন খরগোশ যারা পালন করবেন খুবই ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, তাহলে আপনাদের খরগোশের রোগ বালাই হবে না ইনশাআল্লাহ। তো দেখুন আমি কিভাবে শেডগুলোকে তৈরি করেছি এবং কি আপনারা মনে রাখতে হবে মা খরগোশগুলোকে একসাথে রাখবেন। দেখুন ফুটফুটে সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। তো দেখুন আপনারা কিন্তু মা খরগোশগুলোকে এক সাইডে রাখবেন, বাচ্চাগুলোকে এক সাইডে রাখবেন, মানে মিডিয়াম বয়সীগুলো একভাবে রাখবেন, বড় যেগুলো ওগুলো একভাবে রাখবেন। কারণ খরগোশের এইভাবে যদি সেট আপটা আপনারা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি আপনারা খরগোশের খামার করে স্বাবলম্বী হতে পারবেন। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন। আমি পৃথিবীর সবচাইতে বড় খামারগুলোর ভিডিও করে থাকি। সৌদি আরব মরুভূমিকে এই খামারটিতে রয়েছে পাঁচ ছয় লক্ষ কবুতর এবং কি বিভিন্ন জাতের পশু পাখি, হাঁস মুরগি। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি চ্যানেলটির ভিতরে গিয়ে ঘুরে আসবেন। আর আপনারা চাইলে আমার ছোট চ্যানেলে ঘুরে আসতে পারেন, কৃষি টিপস লিখে সার্চ দেবেন ইউটিউবে।